তাকে পাইনি বলে কি সে আমার এক্স? কখনোই না, সে আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা।
জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ থাকা খুব প্রয়োজন।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলো রে, আমার মাথা ব্যথা করে না। ওই বেইমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
কষ্ট পেতে পেতে যখন আর সহ্য করা যায় না সত্যি, তখন না নিজেকে আঘাত করতে বড্ড বেশি ভালো লাগে।
কষ্ট দিছো না, কষ্ট তুমিও পাইবা। মন ভাঙছো না, মসজিদ ভাঙ্গার হিসাব দিবা।
থাকতে মূল্য কেউ করে না, কিন্তু হারিয়ে গেলে সবাই খুঁজে।
হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? যতই বলি তুমি আমার, তুমি আর আমার।
এই দুনিয়ার মানুষ আপনার রে সুখ দিব, মাগার সুখ দিব না।
I am sorry, আমি কখনোই তোমাকে আর বিরক্ত করব না। Good bye.
আমি প্রত্যেকটা রোজ রাখি তোমার খোঁজ, বুঝলে না আমায় এটাই তো আফসোস।
কি চাইলাম আর কি পাইলাম, তোমারে ভালোবাসা খালি দুঃখই পাইলাম।
যেই তুমিতে আমি নাই, সেই তুমির আর দরকার নাই। যেই আমারে বুঝো নাই, সেই আমিতে তুমি নাই। ভাবছো আমি ভীষণ।
প্রিয় মানুষের ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আমার তো সেই ভাগ্যটাই নাই।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
কেউ কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে।
দুনিয়াতে কত মানুষ, কিন্তু আমাকে বোঝার মতো একটা মানুষই পাইলাম না।
ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর।
মন খুঁজে পায় না, এ বুকে শুধুই যন্ত্রণা।
মনের মতো মানুষ খুঁজে পেয়েছিলাম, কিন্তু ভাগ্য সাথে ছিল না।
বিষের থেকেও বিষাক্ত তারা, প্রয়োজন শেষে কথা বলা বন্ধ করে দেয় যারা।
অদ্ভুত এক পৃথিবী, যেখানে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবেসে পাওয়াটা অসম্ভব।
তুমি পরের জন্মে আমার হয়ে এসো, আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দেব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে।
গত রমজানে আমরা একসাথে ছিলাম, এই রমজানে নাই।
ভালোবাসতে শেখো প্রিয়, আর কইরো না ছলো না। ভাঙা হৃদয়টারে আর কত ভাঙবা, এবার একটু জোড়া লাগাইতে শেখো না।
নিশ্চিন্তে থাকো আমার জান, তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে।
ভালো তাকেই বাসো যে তোমাকে লক্ষ মানুষের সামনেও পরিচয় দিতে লজ্জাবোধ করবে না।
মারা গেলে আসবি তো একবার দেখতে, নাকি সেদিন লাশটাকেও অবহেলা করবি?
আমি যারে বাসি ভালো সে কি কথা জানে? জানলে কি আর এমন ব্যথা দিত এই প্রাণে?